কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী? নৃশংসভাবে নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখে নির্লিপ্তভাবে এভাবেই সবার সাথে কথা বলছে।
যেহেতু আমার সকাল থেকে ক্লাস থাকে, 8:30 থেকে প্রত্যেক দিন আমার 1:10 পর্যন্ত ক্লাস থাকে। আমি ক্লাস করেই হচ্ছে নামাজটা শেষ করে চলে আসি বাসায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কতটুকু অপরাধ হলে একজন সন্তান তার নিজের জন্মদাতা মাকে হত্যা করে ডিপ ফ্রিজের ভেতরে রাখতে পারে? হ্যাঁ, এরকম ঘটনাটি ঘটেছে বগুড়া দুপচাঁচিয়ায়। আসুন আজকে আমরা এই ভিডিও থেকে বিশেষ তদন্তের মাধ্যমে জানবো যে মূলত এই মাদ্রাসা পড়ুয়া ছাত্র সাদ কেন তার নিজের মাকে নৃশংসভাবে হত্যা করে ডিপ ফ্রিজে রাখলেন, কোন কারণে? মূলত কি তিনি মাদকাসক্ত ছিলেন নাকি তাদের ভেতরে অর্থনৈতিক বা কোনো অপকর্মজনিত বিষয় ছিল? এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যেহেতু আমার সকাল থেকে ক্লাস থাকে, 8:30 থেকে প্রত্যেক দিন আমার 1:10 পর্যন্ত ক্লাস থাকে। আমি ক্লাস করেই হচ্ছে নামাজটা শেষ করে চলে আসি বাসায়। তো আজকেও ওইরকমই নামাজ শেষ করে আসতেছিলাম, আমার আস্তে আস্তে আজকে একটু দেরি হয়েছে, নামাজ শেষ করে স্যারের সাথে কথা বলে আসতেছিলাম। ওই জন্য 1:50-এ আমি বাসায় আসি। তো এসে দেখলাম যে বাইরে তালা লাগাই দেওয়া। তো আমি ভাবছিলাম হয়তো আম্মু যেহেতু হয়তো বাইরে গেছে বা কোথায় গেছে, গেলে তালা লাগাই দিয়ে যায়। তালা লাগাই দেওয়া ছিল, যেহেতু আমার কাছে এক সেট চাবি থাকে, বাইরের গেটের আর এখানের একটা থাকে আমার কাছে, আমি খুলে ঢুকছি। ঢুকে তো সবই ঠিক ছিল। আমি ব্যাগ রাখছি আমার রুমে, রেখে আমি ফ্রেশ হওয়ার জন্য টয়লেটে আসতেছিলাম। এদিকে আসার সময় ওই রুমে দেখলাম যে নিচে কুড়াল পড়ে আছে, কুড়ালে বাঁশ দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে বাঁশ এখানে কে রাখছে। তো ওইদিকে যাওয়ার পরে দেখলাম যে আলমারিতে এরকম মানে কোপানোর চিহ্নগুলা ছিল। তো ওইগুলা দেখে তো আমি কিছুক্ষণ ইটে করে আম্মু কই ভাবলাম, তো আম্মু খুঁজে খুঁজে পাইনি, ফোন দিচ্ছি অনেকবার, দুইটা নাম্বার আম্মু দুইটাই বন্ধ ছিল। তারপরে আব্বুকে ফোন দিছি আমি, আব্বুকে ফোন দিয়ে আসতে বললাম। আব্বু তো অনেক তাড়াতাড়ি দ্রুত চলে আসছে। এবার আমাদের আত্মীয় মামা ছিল, খালু, এদের ফোন দিয়ে আমি আসতে বলছি। তো ওনারা এসে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাইনি, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা, হাত পেছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা ফ্রেশের মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যেয়ে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছেন।
কিন্তু পরে ডাক্তার বলতেছে না, উনি নাই।
আপনি যখন আপনার আম্মাকে দেখেন, তার শরীরটা কি বেশি ঠান্ডা ছিল না নর্মালি ছিল?
তার শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছিলো, পুরো শরীরই হিম হয়ে গেছিলো, হাত পা সব ঠান্ডা হয়ে গেছিলো, তার মুখ চোখ কালো হয়ে গেছিলো পুরোটা।
তার মানে আপনি ঢোকার অনেক আগে হয়তো বা তাকে ফ্রিজে রাখা হয়েছে।
জি, যেমন হচ্ছে আমাদের আম্মু হচ্ছে ক্রুজ কাটার দিয়ে পাপোশ বুনতো যে অবসর টাইমে। তো হচ্ছে নিচে যে ভাড়াটি আমাদের ছিল ওই পাশে একজন আছে, ওনার কাছে শিখাই নেওয়ার জন্য যেত। তো উনি বলল যে 12টার সময় নাকি ওনার কাছে সুতা নিয়ে গেছিল। তো আমার যতদূর ধারণা যে 12:30 থেকে 1:30টার ভিতরে এই ঘটনা ঘটছে, কারণ আর ওই সময় কেউ থাকে না।
আপনি বাসায় ঢুকেছেন কয়টায়?
আমি বাসায় ঢুকেছি 1:50-এ, 1:50 নাগাদ।
আপনারা এখন হচ্ছে কি চাচ্ছেন যে এই আপনার মায়ের মৃত্যুর ঘটনা নিয়ে?
আমাদের তো তেমন কিছু চাওয়া নাই, যে করছে আল্লাহ কাছে বিচার দেবো। আর আমাদের আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব করুক।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক। আইনজীবীরা আমাদের আছেন, আইনের লোকজন আছেন, তারা চালাচ্ছে সেই ইয়েটা, অভিযোগ চালাচ্ছে অভিযান, তো ওনারা করুক, আর কারোর সাথে যেন এরকম না হয়।
Thank you.
আমার নাম সাদ বিন আজিজুর রহমান।
আপনার কয় ভাই?
আমরা দুই ভাই এক বোন, বোন সবার বড়, ভাইয়া, তারপর আমি সবার ছোট ভাই।
আপনি কোথায় পড়েন?
আমি এখানে আমাদের দুপচাঁচিয়া ডিএস কামিল মাদ্রাসাতেই অধ্যয়নরত আছি, আলেম দ্বিতীয় বর্ষ, অর্থাৎ ইন্টার সেকেন্ড ইয়ার। তো ভাইয়া আর আপুরা ওরা সবাই ঢাকায় থাকে, আমিও থাকতাম না। আমি সম্প্রতি হচ্ছে 1 বছর আগে আসছি দাখিল, অর্থাৎ যে এসএসসি পাশ করে আমি এখানে এসে ভর্তি হওয়ার উদ্দেশ্য একটাই ছিল যে বাসায় আব্বু আম্মু একাই থাকে, কেউ একজন থাকা দরকার, ওই জন্য আসছিলাম।
আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটার পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নামি এবং তদন্ত করে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা আসলে তদন্ত করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা ন্যারো ডাউন করে আসি দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকেনি। তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢোকার যে প্রবেশ পথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে, কিন্তু বাড়ির ভিতরে হচ্ছে গৃহবধূ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং বাড়ির আলমারিতে কিছু আঘাতের চিহ্ন আছে বা ভাঙচুরের কিছু ঘটনা আছে। এর প্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে ঘরে এমন কেউ ঢুকেছে যার কাছে ঘরে ঢোকার চাবি আছে। তো ঘরের চাবি হচ্ছে তিনটা ছিল, দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোট ছেলের কাছে থাকতো। এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে গৃহবধূ অবস্থান করছিল বাসায় এবং তার ছোট ছেলে সাদ বিন আজিজুর সেখানে ছিল।
এবং তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে আজিজার বা সাদ, মানে ছোট ছেলে যে সাদ, সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না, এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রেক্ষিতে তার বাবা আসে, তারপরে আজিজুর রহমান, তারপর হচ্ছে তার মামারা আসে, এসে হচ্ছে ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে আবার এই ছেলেই, ছোট ছেলে সাদ, সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে। এর প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি যে সাদের উপরে আমাদের একদম মানে এইভাবে হচ্ছে আমরা সাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে। এখন এরপরে হচ্ছে আমরা গতকালকে রাতে হচ্ছে সাদ, তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক, এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বড় ভাইয়ের মৃত্যুর খবর শুনেই ছোট ভাই সাথে সাথেই ইন্তেকাল করেন, এমন ঘটনায় ব্যাপকভাবে সাড়া ফেলেছে। আসুন সরাসরি বিস্তারিত দেখব এই রিপোর্টে।
এক ভাইয়ের মৃত্যুর শোক সইতে না পেরে মারা গেলেন আরেক ভাই। বড় ভাইয়ের মৃত্যুর খবর শোনা মাত্রই মারা যান ছোট ভাই। ১৩ নভেম্বর ভোরে শরীয়তপুর সদরের আঙ্গারিয়ায় ঘটে এমন করুণ ঘটনা।
3টার দিকে তার স্ট্রোক করে সে ইন্তেকাল করেছে। তার খবর শুনে তার 4 নম্বর ভাই মোহাম্মদ আলী শিকদার সেও ইন্তেকাল করেছে।
আমার মেজো ভাই হঠাৎ ঘুমের মধ্যে স্ট্রোক করে, তারে হসপিটালে নিয়েছি, নেবার পথে তার জ্ঞান হারায় গেছে। তো হসপিটালে যা চেক আপ টেক আপ করানোর পরে ডাক্তার বলছে সেই জেট। 4 নম্বর ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হাফেজ মাওলানা মোহাম্মদ আলী। তো উনি মাদারীপুরে শিক্ষকতা করতো মাদ্রাসাতে। উনি খবর শোনার পরে ওইখানে অসুস্থ হয়ে পড়ছে, পরে হসপিটালে ভর্তি করলে কিছুক্ষণ পরে মারা যায়।
জানা যায়, ১২ নভেম্বর দিবাগত রাতে অসুস্থ অবস্থায় মারা যান খায়েরচর এলাকার বাসিন্দা জাহাঙ্গীর শিকদার। বড় ভাইয়ের মৃত্যুর খবর জানতে পেরে নিজ কর্মস্থল মাদারীপুরের খাগদি এলাকায় অবস্থানকালীন অসুস্থ হয়ে পড়েন ছোট ভাই মাদ্রাসা শিক্ষক হাফেজ মোহাম্মদ আলীও। পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা।
ওর মৃত্যুর খবর শুই না ওরই আপন আর এক ছোট ভাই মোহাম্মদ আলী শিকদার ও স্ট্রোক করে মারা গেছে।
একবার পড়তে একবার এত বড় ছিল, খবর পাইলে সব একখান হয়ে গেছে, কিন্তু এরকম ঘটনা ঘটছে এটা কেউ কোনো কেউ মানিয়ে নিতে পারে যে একবার খবর নিয়ে আর এক ভাই মারা গেছে সাথে সাথে।
কিন্তু এটা আল্লাহ করছে, এটা অবাস্তব ঘটনা আর কি, আমাকে মানিয়ে নিতে বাস্তব ঘটনা হন। দুই ভাইরে একসাথে হন, মাটি দয় এক জায়গায়।
নিহতের স্বজনেরা জানান, পরিবারের ৬ ভাইয়ের মধ্যে এতটাই ভালো সম্পর্ক ছিল যে কোনো অনুষ্ঠানে গেলেও একসাথে যেতেন সবাই। বাড়িতে এলেও অনেক মিলেমিশে থাকতেন তারা। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে আপন দুই ভাইয়ের এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না নিহতের স্বজন ও এলাকাবাসী।
আমি আল্লাহর কাছে দোয়া করি ওদের উভয়ের পরিবার যেন এই দুঃখ কষ্ট সওয়ার মতন তৌফিক আল্লাহ দান করে।
হাফেজ মাওলানা মোহাম্মদ আলী ভাই জামিয়া কারিমি আরাবিয়া খাগদি মাদ্রাসার শিক্ষক হিসেবে প্রায় 2 মাস 3 মাস পর্যন্ত কার্যরত ছিল। হঠাৎ আজ সকালবেলা তার বড় ভাই মেজো ভাই যখন তার মৃত্যু সংবাদ শুনছে তখন তেও স্ট্রোক করে মাদ্রাসায় অসুস্থ হয়ে পড়ে এবং আমরা হাসপাতালে নিয়ে যাই, সেখানে সে ইন্তেকাল করে। তাহলে আমাদের জানা মতে তার ভাইয়ের সাথে তার অত্যন্ত সম্পর্ক ভালো ছিল এবং মহব্বত করতো। যখনই কোনো অনুষ্ঠান হইতো ভাইয়ের আপ্যায়নে বা দাওয়াতে সে চলে আসতো। এই জন্য আমরা মাদ্রাসার পক্ষ থেকে, জামিয়া কারিমি আরাবিয়ার পক্ষ থেকে পরিবারের রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন এই শোকাহত পরিবারকে আল্লাহ যেন কবুল করে নেয় এবং সমস্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করে, আমিন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।